ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে পাওয়ারফুল মন্ত্রটি আপনাদের সামনে হাজির নিয়ে হয়েছে নিয়ে এই মন্ত্রটি অনুভব করতে পারবেন না যে কতটা শক্তি। এটি একটি রক্ত শূন্য বান। আমার বলার নিয়ম মতো যদি আপনারা এই রক্তশূন্য বান প্রয়োগ করতে পারেন, আপনার শত্রু যত বড়ই হোক, যত বড়ই হোক, দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হবেই হবে। এজন্য শত্রুর বাড়িতে আপনার যাওয়া লাগবে না, তার কাছেও যাওয়া লাগবে না। দূর থেকে যেভাবে বলবো আমি, আপনি সেভাবে বানটি চালিয়ে দেবেন। তবে অবহিত কাজে ব্যবহার করবেন না। বারবার বলি, আপনি যদি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। কারণ সাবধানে করবেন এই সমস্ত কাজ, সাবধান। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতন আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো সকল বন্ধুদেরকে আমি বলে থাকি, আমার চ্যানেলের সাথে যদি আপনারা সংযুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ আপনি হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, ভিডিও কেউ টেনাটোন স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনাটোন স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বললাম, আপনি সঠিক নিয়ম শোনেন না। আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে আপনার কাজের কোনো রেজাল্ট ভালো আসবে না, কাজ হবে না। তখন বলবেন, গুরুজি তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়েছেন, কাজ হয় না। কাজ কেন হয় না? আপনি ঠিকভাবে কাজ করতে পারেন না, ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করছেন, তাই আপনি ব্যর্থ হয়ে গেছেন। তাই সবসময় বলি, কেউ ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিও পরিপূর্ণ ভিডিও দেয়, পুরো ভিডিও আপনারা দেখবেন, সঠিক নিয়ম শুনে সঠিক নিয়ম মতন কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ হবেই হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাব। তো গভীর মনোযোগ কথাগুলি শুনবেন। এই বান এখনও পর্যন্ত জানি না কেউ দিয়েছে কিনা চ্যানেলে। তো পাওয়ারফুল এই বান, রক্তশূন্য বান। তো বন্ধুরা, এই বান যে আমি নিয়ে এসেছি, অনেক বন্ধুরা বলতে কমেন্ট করেছেন যে গুরুজি শত্রুর বাড়িতে না গিয়ে দূর থেকে খুব সহজের মাধ্যমে কোনো বান যদি থাকে দেন, শত্রুর যন্ত্রণা বিরক্ত হয়ে গেছি, এখন আর টেকতে পারি না, আপনি তার সাথে পারতেছেন না, তার অনেক শক্তি, আপনি এই বান প্রয়োগ করবেন। আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বললাম, হাজার পার্সেন্ট, হাজার পার্সেন্ট গ্যারান্টি, কাজ করার সাথে রেজাল্ট আসবে, সঠিক কাজ করবেন। তো বন্ধুরা, আমি আজকের বলা এই মন্ত্রটি একবার বলবো। একবার বলবো কেন, ভিডিওর শেষে মন্ত্রটি পেয়ে যাবেন অবশ্যই। আমি একবার বলবো কেন, মন্ত্রটি আমি কিভাবে পাঠ করি মন্ত্রটি আপনাদের শুনতে হবে। আপনারা কথা কথা ও লেখা বুঝতে পারলে, ভুল হইলে আপনারা যদি বুঝতে অসুবিধা হয় আমার কণ্ঠস্থ থেকে আপনারা শুনে আবার পরিপূর্ণভাবে ক্লিয়ার হতে পারবেন। সেজন্য মন্ত্রটি একবার কণ্ঠস্থ বলে দিচ্ছি। ধৈর্য সহকারে মন্ত্রটি আগে আমার কণ্ঠস্থ একবার শোনেন, তারপর নিয়ম বলে দেব। আমার মন্ত্রটি হলো যে একই, রক্ত গিলি মিলি রক্তকালী উঠোকালী আমার রক্তে করে ভর, অমুকের আঠারো মোকাম রক্ত চুষে খাবি। তো শিব দিল সীতা, ব্রহ্মা দিল তুলে, নারদ দিল অগ্নিকুণ্ড, অমুকের চিতা উঠল জ্বলে। এই যে অমুকের চিতা উঠল জ্বলে, এখানে আপনার সেই ব্যক্তির নাম বলতে হবে। ওই ব্যক্তির নাম বলবেন, ছেলে হলে তার বাবার নাম বলবেন সাথে, মেয়ে হলে মায়ের নাম বলবেন। অমুকের চিতা উঠল জ্বলে। তারপরে হলো হরিবল হরিবল শুনো মা কালী মোর কথা, অমুকের মর মার নিদয়া হইয়া এরুকালি বেরুকালি কালী গেল গয়া, অমুকের মার কালী রক্ত চুষে নিয়ে, আমার বান যদি লড়ে তেষট্টি দেবীর জুনির রক্ত তেত্রিশ কোটি দেবতার মুখে পড়ে। দোহাই কালী, দোহাই গুরু ওস্তাদ। এই যে দোহাই দেওয়া, এই যে কিরা কসম দেওয়া, ভয়ঙ্কর কত মন্ত্র, বুঝতে পারছেন? পাওয়ারফুল ভয়ঙ্কর মন্ত্র, সাধারণ মন্ত্র না। আবারও বলি, সাবধানের সাথে কাজ করবেন। আমি যেহেতু আপনাদেরকে বলেছি আমার চ্যানেলের সাথে আপনারা থাকলে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিব, তাই আপনাদেরকে শেখার জন্য এই ভিডিও দিচ্ছি, মন্ত্র দিচ্ছি। আপনারা যে যেখানে সেখানে প্রয়োগ করবেন বিপদে পড়ে যাবেন। ভুল হইলে কিন্তু এই মন্ত্র পড়ার সময় যাতে ভুল না হয়, এই এটি একটি বান, আপনি এই বানটি গাছের উপরে মারবেন। এই রক্তশূন্য বান আপনি কোথায় মারবেন? গাছে মারবেন, খেজুর গাছে অথবা কলা গাছে, বুঝতেই পারছেন। তো বন্ধুরা, বারবার বলি, অবহিত কাজ আপনি ব্যবহার করলে নির্ঘাত বিপদে আপনি পড়ে যাবেন। আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকিব না। তো এই মন্ত্রটি আপনারা যেই কোনো শনি মঙ্গলবার উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নিজে পরিষ্কার পাক পবিত্র হইয়া পরিষ্কার কাপড় পরিধান করিয়া পবিত্র আসনে বসবেন। লাল আসনে বসলে ভালো, লাল আসনে বসে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করা নেবেন। তো এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেওয়া হয়ে গেলে এরপরে এই মন্ত্রটি একশো আটবার জপ করে নেবেন রুদ্রমালা দিয়ে, রুদ্রাক্ষরের মালা দিয়ে এক মালা জপ করে নেবেন একশো আটবার। তো এরপরে আপনি প্রয়োগ করবেন। প্রয়োগ করবেন ছোট্ট একটা গাছ, কলা গাছ, বেশি ছোট না, মানে দেখা গেছে আপনার তিন ফুট বা আড়াই ফুট বা চার ফুটও অসুবিধা নেই একটি কলা গাছ, বা অথবা মনে করেন একটা হ্যাঁ কলা গাছ। তো এই একটা কলা গাছ আপনি তা কি নিবেন, সাথে একটা খেজুর কাটা, একটা খেজুর কাটা নেবেন এবং সাতটা তুলসী পাতা নেবেন পাশাপাশি। তো আপনি আবার বলে দিলাম, একটা কলা গাছ, সাতটা খেজুর কাটা। আমি প্রথম বলেছিলাম একটা খেজুর কাটা, ভুল বলেছি, সাতটা খেজুর কাটা, সাতটা তুলসী পাতা, একটা সিঁদুর। এই যে তিনটা জিনিস হলো, নিয়ে আপনি চলে যাবেন যেই কোনো তিন রাস্তায়, তিন রাস্তায় চলে যাবেন। তো তিন রাস্তায় গিয়ে আপনি এই কাজ খুব সহজেই শুরু করবেন। তো তিন রাস্তায় যদি আপনার সমস্যা হয়, আপনি যে কোনো শ্মশানে গিয়ে কাজ করতে পারেন, আর তা না হলে কোনো কবরস্থানে গিয়ে কাজ করতে পারেন। তো আপনি কিভাবে কোন নিয়মে এই খেজুর কাটা, এই সাতটা খেজুর কাটা আপনি কিন্তু আগে অভিমন্ত্রিত করে নেবেন। আজকের এই বলা মন্ত্র সাতটা কাটা সাতবার মন্ত্র পড়ে কাটা সাতটা অভিমন্ত্রিত করে নেবেন। তুলসী পাতা সাতটা আছে, সেই সাতটা তুলসী পাতা আপনি সুন্দর করে, আবারও বলি, সুন্দর করে মন্ত্রপুত করে নেবেন। তারপরে ওই যে সিঁদুর আপনি নিয়েছেন, সে সিঁদুর দিয়ে এই যে কলা গাছ, কলা গাছের উপরে একটি ছবি অঙ্কন করবেন। কার ছবি? আপনার সেই শত্রুর ছবি অঙ্কন করে তুলসী পাতা একটা পাতা দিবেন, দুই চোখে দুইটা তুলসী পাতা দিবেন শত্রুর ওই ছবির উপরে। বুকের উপর একটা তুলসী পাতা দিবেন তিনটা, দুই হাতে দুইটা দিবেন, হাতের তালুর উপরে পাঁচটা, দুই পার উপরে দুইটা দিবেন সাতটা। এই সাতটা তুলসী পাতা দিয়ে তারপরে আপনি আমার চ্যানেলে দেওয়া দেখবেন আপনি মন্ত্র দেওয়া আছে কিসের জন্য, এই যে পুতুল প্রাণদান চক্ষুদান করা মন্ত্র দেওয়া আছে। আপনি এই এইভাবে দিয়ে তারপরে আপনি আপনি সেই প্রাণদান যে মন্ত্র দেওয়া আছে দেখবেন চ্যানেলে আমার পেয়ে যাবেন, সেই চ্যানেলে সেই মন্ত্র পাঠ করে আপনি প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন এই পুতুলের। পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে নিয়ে তারপরেই কিভাবে আপনি তিনবার মন্ত্র পড়বেন, তিনটা ফু দিলেই প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তার মানে কি, জীবিত হয়ে যাবে ওই পুতুল, ওই লোকের যে আত্মা, ওই আত্মা পুতুলের ভিতরে ঢুকে যাবে, এই কলা গাছ উপরে যে পুতুল। তারপরে ঠিক ওই যে অভিমন্ত্রিত করা কাটা, এই কাটা আপনি একবার মন্ত্র পড়বেন, আবার একটা ফু দিবেন, ডান হাতের তালুতে একটা কাটা গেড়ে দিবেন, খেজুর কাটা। আবার একবার মন্ত্র পড়বেন, একটা ফু দিবেন, বাম হাতের তালুতে একটা কাটবেন। আবার মন্ত্র পড়বেন, আবার একটা ফু দিবেন, ডান পায়ের তালু পায়ে একটা গাড়ি দেবেন, পায়ের পাতা নিচে। আবার মন্ত্র পড়বেন, একটা ফু দিবেন, বাম পায়ে গেড়ে দিবেন। থাকে কয়টা? চারটা গেড়ে দিচ্ছেন, তিনটা থাকে। এরপর যদি আপনার আরও কিছু করার প্রয়োজন থাকে, আপনি দুইটা কাটা দু চোখে গেড়ে দিবেন। এরপর যদি আরও কিছু করার থাকে আপনার, যে না একবার এই কাজ সেরে ফেলবেন আপনি, তাহলে আর একটা কাটা থাকে সেটা নাভিতে গেড়ে দিবেন।
তো বন্ধুরা বুঝতে পারছেন কত বড় ভয়ঙ্কর। সাবধান, ভুল করলে না, ভুল করলে কিন্তু নিজের ক্ষতি হয়ে যাবে। এরকম বড় বড় ভিডিও, বড় বড় পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র আমি আপনাদেরকে দেবো, আপনারা আমার সাথে থাকেন। কি চান আপনারা কমেন্টে জানান, উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না প্লিজ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।